Hello everyone, welcome back. তো এখন তো গ্রীষ্মকালে চলে গেছে আর এখন বর্ষাকাল চলছে। তো বর্ষায় তো ধান চাষ হয়ই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ধান চাষ করা হয় একদম প্রথম থেকে শেষ অবধি। তো এই যে একটা জমি পড়ে আছে, সেই জমিটাকেই মানে অনেক দীর্ঘদিন ধরে পড়েছিল, ঘাস টাস হয়ে গেছিলো, তো সেই জমিটাকে এখন চাষ দেওয়া হচ্ছে। প্রথমে জল ভরা হচ্ছে, মানে এক দিক থেকে জল দেওয়া হচ্ছে আর একদিক থেকে চাষ দেওয়া হচ্ছে ট্রাক্টরে করে। ট্রাক্টরে করেও চাষ দেওয়া হয়, আবার গরুর নাঙলেও চাষ দেওয়া হয়। কিন্তু এখন তো সব কিছুই উন্নতি হচ্ছে সব কিছুরই, তো এই বর্ষাতে বেশিরভাগই ট্রাক্টরে করে চাষ দেওয়া হয়। আর যদি ধরুন ভেতর দিকে মাঠ হয়, মানে চারিদিকে ধান চাষ হয়ে গেছে, ধান পোতা হয়ে গেছে, ভেতর দিকে কোনো জমি পড়ে আছে, তো সেই জমিগুলোকেই ওই গরুর লাঙলে করে চাষ দেওয়া হয়। তো এই যে এরকমভাবে চাষ দিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এটাই শেষ নয়, এরপর আবার চাষ দেওয়া হবে। মানে এটা কোনো রকম চাষ দেওয়া হয়েছে, তারপর এরপরে আবার জল ভরা হবে, পুরো জমিটাতে জল ভরা হবে, তারপর আবার চাষ দেওয়া হবে। এই যে এই জল ভরে আর একবার চাষ দেওয়া হয়ে গেছে। এরপর এই সাইডগুলো মানে পুরো মাঠটাকে সমান করে এই সাইডগুলোকেও পুরো লেভেল করা হয়। আর এই যে ধানের বীজ, ধানের বীজ ফেলানো হয়েছিল, সেখান দিয়ে ধানের বীজ তৈরি হয়েছে। আর দেখুন মাঠগুলো কি সুন্দর লাগছে দেখতে, পুরো লেভেলের, মানে সমান করে নেওয়া হয়েছে মই দিয়ে। তারপর এই বীজ তুলে ওই বীজগুলোই পোতা হবে। এই যে তার পরের দিন সকালবেলাতে পুরো জলটা কি সুন্দর লাগছে না, মাঠ ভরা জল রয়েছে। এরপর এই জমিতেই ধানগুলো পোতা হবে। তো এই যে পুতুনি চলে এসছে, এই যে আমার জেঠুদের খেতে ধান পোতা হয়ে গেছে তার আগের দিন। এরপর আজকে আমাদের জমিতে ধান চাষ মানে ধান পোতা হবে। এই যে ধানের আটিগুলো মানে বীজের আটিগুলোকে ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে অসুবিধা না হয়। আর এরকমভাবেই দুটো দুটো করে বীজ মানে ধানের বীজ পোতা হচ্ছে। ধান কীভাবে পুঁততে হয় সেটা তো জানেই, সেটা মানে প্রায়ই জানে, সবাই জানে। কিন্তু এর আগে পরে যেই সব করণীয়, মানে এই যে জমি তৈরি করা, এসব কিন্তু অনেকে জানে না। আর এটা মনে হয় এই ধান পোতার পরে সারও দেওয়া হয় কোনো একটা, সেটা ভিডিও আমার করা হয়নি। তো এই যে এরকমভাবে কি সুন্দর লাইন লাইন করে এরা ধানগুলো পুঁতছে। আর যেহেতু এরা এই ধান পোতাতে এক্সপার্ট, মানে এরা ধানই পোতে, তো এদের হাতের স্পিডও অনেক বেশি, এরা খুব তাড়াতাড়ি কাজ করে। আর এটা আমার নতুন চ্যানেল, তো আমি ঠিক করেছি যে এই চ্যানেলে এই ধরনের টুকটাক চাষের ভিডিও প্লাস একটু এদিক ওদিক ঘোরাঘুরির ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আর একটু সাপোর্ট করবেন। এই যে কতটা পোতা হয়ে গেল খানিকক্ষণের মধ্যেই।
গরমের ফসল উঠে যাওয়ার পরেই প্রায় সব মাঠই ফাঁকা হয়ে গেছিলো, আর ওই পটল ছিল মাঠে আর টুকটাক কিছু সবজি ছিল। তারপরে এই বর্ষার সবজি চাষ শুরু হলো। এই যে ধান, বর্ষা তো ধান সবাই লাগায়, গরমেও ধান চাষ হয়। গরমে ধান উঠে যাওয়ার পর এই যে বর্ষার ধান, আর তার সঙ্গে ঝিঙে, শসা এইসবও চাষ করা হয়। আমি চেষ্টা করব সব রকম চাষের পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করার। তো আজকের ভিডিওটা এই অবধি, আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। কমেন্ট করে জানাবেন প্লিজ। আর সকলে ভালো থাকবেন, টাটা।